এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। করে কিনে নিয়ে এসেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা বক্তব্যটা শুনলেন এবং দেখলেন যে উনি একটা তাসবিহকে ছুঁড়া ফেলে দিলেন এবং পায়ের নিচে ফেলানোর কথা বললেন, এবং তারা আসেই শুধুমাত্র এরকম কিছু কাজ করার জন্য যেটা দিয়ে তারা ভাইরাল হতে পারে। তাসবিহ কেন ব্যবহার করা হয়? তাসবিহ কি আসলে সুন্নত হিসেবে ব্যবহার করে নাকি মানে আপনার হিসাবটা সঠিক রাখার জন্য ব্যবহার করা হয়? যেমন আমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ি, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ি, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ি, মানে আপনি যে কোনো জিকির করেন, তেত্রিশ বার পড়ার পর আপনার যখন একশো হয়, একশোতে আমরা মিলাই একটা ইয়া পড়ি, জিকির মানে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম মানে একটা মানে দুরূদ পড়ি। তো এই জায়গায় আপনার সব সর্বোচ্চ উত্তম হচ্ছে আপনার হাতের এই গিরা, তো এটাই সর্বোচ্চ উত্তম। কিন্তু এই জায়গায় হচ্ছে কি, আপনি যখন এইখানে আপনার গনতেছেন সুবহানাল্লাহ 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 আপনি পড়তেছেন বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি পড়তেছেন, সেই ক্ষেত্রে আপনার সামনে একজন আসছে, ওনার সাথে ওনাকে আপনার সালাম বিনিময় করলেন, তখন আপনার কিন্তু এই জায়গার থেকে আপনি কোন জায়গায় গুনছিলেন এটা কিন্তু আপনার মনে নাই, ঠিক আছে। কিন্তু আপনার তসবিটা যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি কোন জায়গায় গনতেছেন এই জায়গায় কিন্তু আপনার এই আঙ্গুলটা আপনি রাখতে পারতেছেন, তার মানে আপনার মানে হিসাবটা আপনি জানতে পারতেছেন যে আপনি কত কত পর্যন্ত পড়ছেন। পড়ার পর আবার আপনি সালাম বিনিময় শেষে বা মুসাফা করার শেষে আপনি আবার কিন্তু এই জায়গাতে শুরু করতে পারতেছেন। মূলত কিন্তু আমাদের মানে তাসবিহ পাঠ করার মূল কারণই হচ্ছে এটা, ঠিক আছে। তো এইটাকে উনি যদিও মানে বলছে ঠিক আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানিত করা হয়, যদি এইটাই হয়ে থাকে ওনার বাসায়, উনি সুন্দর করে বুঝিয়ে বলতে পারতেন এবং সুন্দরভাবে বলতে পারতেন যে আপনারা এটা ব্যবহার করবেন না বা এইভাবে এটাকে ব্যবহার করবেন না, এটাকে আপনার শুধুমাত্র গণনার ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। এইভাবে বললে জিনিসটা সুন্দর হইতো। কিন্তু একটা মাহফিলের ময়দানে, একটা ওয়াজের ময়দানে উনি গিয়া মানে এই যে একটা মানে আচরণ করলেন, ঠিক আছে, যে তাসবি ছিঁড়া উনি পায়ের নিচে ফালাইয়া দিলেন, চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, উনি ছিঁড়া ফালাইয়া দিলেন, মানে এইটা কি আসলে কোনো মানে একজন জ্ঞানী ব্যক্তি, একজন আলেম, তার কাছে কি এটা কি কোনো সময় আশা করা যায়? উনি আসছে কেন? উনি দিন বোঝানোর জন্য আসছে, সৌন্দর্য বোঝানোর জন্য আসছে, ঠিক আছে, ইসলামটা কেমন, ঠিক আছে, এটা বোঝানোর জন্য আসছে। আপনি তো এটা উগ্রতার পরিচয় দিলেন, এটা তো আসলে আপনার মানে ইসলামের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা তো আপনার ভিতরে রাখলেন না, ঠিক আছে। আপনি এই কাজটা মানে করার তো কোনো প্রয়োজন ছিল না, তাই না? আপনি এই যে তাসবিহটা আপনার ছিঁড়লেন, ঠিক আছে, এটা কেন ছিঁড়লেন? আপনি তো বুঝাইতে পারতেন যে ভাইরা এটা ব্যবহার করেন না, ঠিক আছে, যে এই কাজগুলা করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানিত করা হয়, ঠিক আছে। আপনি এটা সুন্দর করে বলতে পারতেন, আপনি এটা বুঝাই দিতে পারতেন যে আপনার তাসবিহ ইউজ না করে আপনারা আঙ্গুলের গিরায় গনতে পারেন, সুন্দর হইতো জিনিসটা, দেখতেও সুন্দর হইতো। আপনি একটা সুন্নত নিয়ে কথা বলতেছেন, অবশ্যই সুন্নত, প্রত্যেকটা সুন্নতই গুরুত্বপূর্ণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ঠিক আছে, সেই সুন্নত নিয়ে আপনি কথা বলতেন, সুন্নত নিয়ে কথা বলতেন, কিন্তু এইটা যেটা করলেন এটা কি কোনোভাবেই সৌন্দর্য হইল? তো যাই হোক, আমি আসলে কথা বাড়াতে চাচ্ছি না, তার সম্পূর্ণ বক্তব্যটা আপনারা একটু শুনেন, আশা করি আপনারাও বুঝতে পারবেন।
বলেন তো এটার নাম কি? আরো জোরে বলেন।
বাবা চল্লিশটা টাকা নিছে, তো এটা আমি চল্লিশ টাকা খরচ করে কিনে নিয়ে এসেছি। আপনার হুজুর এটা সুন্নত হিসাবে চালিয়ে দিয়েছে। আগে এই তসবিহ সম্পর্কে যে দলিলগুলো আছে এগুলো দেই। বলেন, এই যে দলিলগুলো আছে এই দলিলগুলো দলিলগুলো আপনার মাঝে আমি পেশ করতে চাচ্ছি। দেখেন, এই তসবিহ দানা সম্পর্কে যারা এই তসবিহ ব্যবহার করছে, যারা এই তসবিহ সুন্নাত হিসেবে চালিয়ে দিচ্ছে, মৌলানা সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে, হাজী সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে, একটা করে উপরের দিকে তোলে আর বলে সুবহানাল্লাহ, একটা করে উপরের দিকে তোলে আর বলে আলহামদুলিল্লাহ। যখন এই মক্কার মতো এই খুঁটিটার দিকে, এই গাতিটার দিকে আসে, তখন চুমা মারে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। যখন কাঠির কাছে আসে মুফতি সাহেব, হাজী সাহেব চুমা মারে। যদি বলেন এইটা কেন, সে বলে এটা রাসূলের সুন্নাত। দলিল কোথায়? তারা দলিল দেয়, কিন্তু এই যে তারা দলিলগুলো পেশ করে, এই দলিল যেগুলো তারা পেশ করছে এর মধ্যে জাল এবং জয়ীফ হাদিস রয়েছে। কথা বলেন কি হাদিস রয়েছে? আরো জোরে বলেন কি রয়েছে? জাল এবং জয়ীফ হাদিস রয়েছে। তার হাদিসগুলো আমি প্রমাণ করছি, বলছি। জয়ীফ হাদিস আপনারা দেখবেন তিরমিজি তিন হাজার পাঁচশো আটষট্টি নাম্বার হাদিস, আয়েশা বিনতে সাত্তার পিতা থেকে বর্ণনা, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমার পিতা ছিলেন, তার সাথে সাথে এক মহিলার কাছে গেলেন, মহিলার হাতে ছিল খেজুরের কিছু বিচি এবং কঙ্কর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু বললেন না। এই হাদিস হচ্ছে জয়ীফ, এই হাদিসের তাহকিক হচ্ছে জয়ীফ। এই হাদিসের সনদে খোজাইমা ও সাইদ ইবনে আবি হেলাল নামে দুইজন ত্রুটিপূর্ণ রাবি রয়েছে। এই দুইজন রাবি হচ্ছে ত্রুটিযুক্ত, তাই এই হাদিস হচ্ছে জয়ীফ। এই তসবিদানার আরেকটি দলিল শোনেন, তারা দলিল পেশ করে আপনার দাইলামি মুসনাদুল ফিরদাউস এর চতুর্থ খণ্ডের আটানব্বই নম্বর পৃষ্ঠা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নি'মাল মুযকিরুস সুবহাতা, যে ব্যক্তি তসবিহ দানা দিয়ে, যে ব্যক্তি দানা দিয়ে আল্লাহর জিকির করে সে কতই না উত্তম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ব্যক্তি এই তসবিহ দানা দিয়ে দানা দ্বারা আল্লাহর জিকির করে সে কতই না উত্তম। আর এই হাদিসের তাহকিক বর্ণনাটি হলো আপনার জাল হাদিস। এই হাদিসের প্রত্যেকটা রাবি হচ্ছে ত্রুটিপূর্ণ, এ হাদিস জাল। শুধু তাই নয় নয় তারা আরো দলিল দেয়। কি দলিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউসাব্বিহুল বিল হাসা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঙ্কর দ্বারা আল্লাহর জিকির করতেন। আল্লাহর নবী কঙ্কর দ্বারা আল্লাহর জিকির আজকার তাসবিহ তাহলিল করতেন। এইটা তারা, এইগুলো দলিল তারা আমাদের সামনে পেশ করে।
অথচ এইগুলোর প্রত্যেকটা হাদিস জয়ীফ এবং জাল, এগুলো প্রত্যেকটা হাদিস জয়ীফ এবং জাল। এই জাল হাদিস দিয়ে, এই জয়ীফ হাদিস দিয়ে তারা এইটাকে জায়েজ করে নিয়েছে। জয়ীফ হাদিস দেখিয়ে জাল হাদিস জাতির সামনে বলে তারা এইটাকে সুন্নাত হিসেবে চালিয়ে দিয়েছে। অথচ আলবানী রহিমাহুল্লাহ তিনি বলছেন যে ইন্না সুবহাতা বিদআতুন লাম তাকুন ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা হারাসাত বিদাহু। তিনি বলছেন নিশ্চয় এই তসবিদানা বেদাত। আলবানী রহিমাহুল্লাহ বলছেন এই তসবিদানা হচ্ছে বেদাত। জিন্দেগিতে নীলফামারীতে ঢুকবো না, এক হাজার মন ওজন দিয়ে বলছি। আর যদি এইটাকে প্রমাণ না করতে পারো, এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। এই তসবিদানা দিয়ে কি করা হয় বলেন তো? কি করা হয়? তো আপনার হুজুরকে বলবেন, হুজুর আপনি যে এই তসবিদানা দিয়ে আল্লাহ জিকির করছেন এটা কি? হুজুর তখন বলবে এটা সুন্নাত। যদি বলেন সুন্নাত, তার প্রমাণ কোথায়? যে হাদিসগুলো বললাম জাল এবং জয়ীফ হাদিস, এগুলোই আপনাদের সামনে বলবে।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দেবেন। তো এতটুকুই বলার ছিল। ইসলামটা আসলে খেলনার জিনিস নয়, ইসলাম আল্লাহ তাআলার মনোনীত ধর্ম, ঠিক আছে? এই ধর্ম নিয়ে কেউ এই ধরনের আচরণ করবেন না যেটা দিয়ে মানুষ হাস্যরস সৃষ্টি করে, মানুষ সমালোচনা তৈরি করে, ঠিক আছে? এই ধরনের কথা বলা থেকে আমাদের বিরত থাকতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি একেবারে জ্ঞানহীন অযোগ্য একজন মানুষ, তারপরেও ওনার এই কথাটা শোনার পর আমি আমার যেহেতু এই জায়গায় আপনারা জানেন আমি ছোটখাটো একটা দোকান করি, আমার কাছে প্রায় আসি অনেক ধরনের মানুষ আছে আসে। তো একজন মানে ইসলাম সম্পর্কে তিনি জানেন, তাকে আমি এই প্রশ্নটা করছিলাম যে এটা কেন ব্যবহার করা হয়। তিনিও শুধু এই এই ব্যাখ্যাগুলাই আমাকে দিছে। আমি আপনাদের সামনে যে ব্যাখ্যাগুলো তুলে ধরছিলাম সেম ব্যাখ্যাগুলাই দিছে, যে এটা শুধুমাত্র গণনাটা সঠিক রাখার জন্য আমরা এটা ব্যবহার করি, এটা সুন্নত হিসেবে ব্যবহার করা হয় না, ঠিক আছে? ওনার মুখ থেকে কথা এটা নেওয়া। তো আমি আপনাকে এটাই বলার চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।